গর্জিয়াস এবং ইউনিক একটা মাল দেখেন, যেটা হচ্ছে দুই পাশে কিন্তু অনেক বিগ সাইজের একটা সেলফ আছে দেখেন, এবং সাথে ম্যাচিং করা মিরর আছে, এবং আপনারা চাইলে আমাদের সাথে এগুলো ম্যাচিং করে ট্যাপগুলো নিতে পারবেন।
আচ্ছা,
সম্পূর্ণটা কিন্তু সম্পূর্ণ রাজকীয় একটা মডেল, যেটা আপনি যখন আপনার ডাইনিং স্পেসে সেট আপ করবেন এটা কিন্তু আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের একটু স্পেস কম তারা কিন্তু এই বেসিনটা ব্যবহার করতে পারবে, এটার সাথে কিন্তু ম্যাচিং মিরর আছে।
ওকে,
আর এটা কালারের বিষয় হচ্ছে এগুলো বিল্ডিং গ্যারান্টি বা এগুলো কখনো কালার নষ্ট হবে না। এবং দেখেন এই একটা বেসিন আছে দেখেন, এটার সাথে ম্যাচিং করা মিররটা, এই ডিজাইন আমি বলবো আপনি সারা বাংলাদেশ খুঁজবেন এক পিস ভালো পাবেন না, একমাত্র বেঙ্গল স্যানিটারিতে কিন্তু আপনারা আসলে পাবেন।
ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ গাছ সিস্টেম, যেটার সাথে ম্যাচিংটাও মিররটাও কিন্তু ম্যাচিং করা থাকে। ভাই এটা হচ্ছে আপনার রাজকীয়, ভাই এটা হলো রাজা বাদশাদের কমোড বেসিন, যেগুলো আপনি মার্কেটে পাবেন না অ্যাভেলেবেল।
এটা কি আনলেন ভাই? I হ্যাঁ,
কমোড বেসিন ম্যাচিং এর রাজাই কিন্তু বেঙ্গল স্যানিটারি। আপনি যেই ধরনের কালার চান সমস্ত কালার আপনাকে ম্যাচিং করে দিতে পারবো।
ওয়াও, এত সুন্দর।
তো দেখেন এই যে দেখেন এটার সাথে এটা ম্যাচিং, এটার সাথে এটা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম এক্সক্লুসিভ একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে শোরুমটিতে চলে আসছি ঢাকার ভিতর সর্ববৃহৎ একটি স্যানিটারি শোরুম। এই শোরুমটিতে আসলে আপনার পছন্দের মতো আপনার বাজেট অনুযায়ী সকল ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন, সেটা হোক ছোট থেকে বড় যা চান। মানে দশটা দোকান না ঘুরে এক দোকান আসবেন, সব পাবেন এক জায়গায়। সো এরকম একটা ঠিকানা আপনাদের কষ্ট কমানোর জন্য নিয়ে চলে আসছি। আমরা কিন্তু চলে আসছি বেঙ্গল স্যানিটারিতে। আর আমাদেরকে পুরো ভিডিওটি মেক করতে সহায়তা করতেছে মাসুদ ভাই। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মাসুদ ভাই, এত সুন্দর ডেকোরেশন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আমার মন ভরে গেছে। দেখবো, তার আগে আপনার শোরুমে যারা সরাসরি এসে কিনতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম হচ্ছে বেঙ্গল স্যানিটারি, আর আমাদের লোকেশনটা কিন্তু একদম ইজি লোকেশন, ঠিক আছে? এটা হলো কুড়িল যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিট পাশে আমাদের নিচতলা এবং দ্বিতীয় তলা দুইটা ফ্লোর নিয়ে আমাদের শোরুমটা। আর আমার অনেক, আমি তো বিগত দিন অনলাইনে ছিলাম, তো আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি, প্লাস ভাঙা চোরা সমস্ত রিস্ক কিন্তু আমাদের, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আর আরেকটা বিষয় হচ্ছে, যেমন একটা সময় ছিল কাস্টমার আমাদের কাছে একটা মডেলের মাল চাইলে আমরা একটা বেড়ে দুইটা হয়তো দিতে পারতাম না, ঠিক আছে, দেখাইতে পারতাম না।
দেখাইতে পারতাম না।
তো এখন আমরা বেঙ্গল স্যানিটারিটা হচ্ছে নিচতলা দোতলা বড় পরিসরে, যেটা হলো ঢাকা সিটির ভিতরে সবচাইতে স্যানিটারি জগতে সবচাইতে বড় শোরুম। এখানে আসলে আপনারা, আমি বলবো আপনি একশোটা শোরুম ঘুরে যত কালেকশন দেখবেন তার চাইতেও দ্বিগুণ কালেকশন আপনি বেঙ্গল স্যানিটারিতে আসলে পাবেন।
মাশাআল্লাহ
আর এটা আমি হয়তো মুখে বলতেছি, মুখে বলা না, আমি কাজে সবসময় বিশ্বাসী।
মাশাআল্লাহ।
আপনারা আমাদের প্রয়োজনে শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে যেভাবে সহযোগিতা করা যায় আমাদের করবো ইনশাল্লাহ। ভাই শুরুতেই আমি কিছু রাজকীয় টাইপের স্টোন বেসিন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে একদম আনকমন, যেটা ইউনিক কালেকশন, এটা আপনি সচরাচর কোনো শোরুমে পাবেন না বেঙ্গল স্যানিটারি ব্যতীত।
আচ্ছা,
তো দেখেন ছোট এই বেসিনটা দেখেন, এটা হচ্ছে যাদের একটু স্পেস কম তারা কিন্তু এই বেসিনটা ব্যবহার করতে পারবে, এটার সাথে কিন্তু ম্যাচিং মিরর আছে।
হুম, ওকে,
আর এটা কালারের বিষয় হচ্ছে এগুলো বিল্ডিং গ্যারান্টি বা এগুলো কখনো কালার নষ্ট হবে না।
আচ্ছা,
তারপরে যে একটা বেসিন আছে এটা দেখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ আমার এখানে তো অনেক আইটেম, তো আমি জাস্ট আপনাদেরকে সবকিছু ডিটেলস বলতে পারতেছি না, আমি একটানে দেখাচ্ছি।
ব্ল্যাক কালারের ভিতর অনেক সুন্দর।
আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে সব ডিটেলস বলে দিবে। এই যে একটা বেসিন আছে, এটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন সম্পূর্ণটা কিন্তু সম্পূর্ণ রাজকীয় একটা মডেল, যেটা আপনি যখন আপনার ডাইনিং স্পেসে সেট আপ করবেন এটা কিন্তু আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইথ ম্যাচিং মিরর।
হ্যাঁ, এবং দেখেন এই একটা বেসিন আছে, দেখেন এটার সাথে ম্যাচিং করা মিররটা।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই ডিজাইন আমি বলবো আপনি সারা বাংলাদেশ খুঁজবেন এক পিস ভালো পাবেন না, একমাত্র বেঙ্গল স্যানিটারিতে কিন্তু আপনারা আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন, এই বেসিনটা, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, লুক্রেটিভ।
হ্যাঁ, তো আমার এইখানে আসলে এত এত কালেকশন, তো আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো যে যদি আপনার সুযোগ হয় অন্ততপক্ষে একবার এসে আপনি প্রোডাক্ট কিনেন বা না কিনেন, অন্ততপক্ষে একবার এসে বেঙ্গল স্যানিটারিটা একটু ভিজিট করে যাবেন, ঠিক আছে?
জি, হুম,
আরো গর্জিয়াস এবং ইউনিক একটা মাল দেখেন, যেটা হচ্ছে দুই পাশে কিন্তু অনেক বিগ সাইজের একটা সেলফ আছে দেখেন, এবং সাথে ম্যাচিং করা মিরর আছে, এবং আপনারা চাইলে আমাদের সাথে এগুলো ম্যাচিং করে ট্যাপগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর আমরা সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিতেই পারবো, রিস্ক সম্পূর্ণ আমাদের। তারপরে যে বেসিনটা আছে দেখেন, এটা হলো সম্পূর্ণ গাছ সিস্টেম, যেটার সাথে ম্যাচিংটাও মিররটাও কিন্তু ম্যাচিং করা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তারপরে যে বেসিনটা দেখেন, এটা কিন্তু এখানে এলইডি লাইট সেট করা আছে। আপনি যখন লাইন দিবেন এই জায়গাটা যখন জ্বলবে দেখতে লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা, আট জিবি লাইট আছে না? মাশাআল্লাহ,
তারপরে যে এই বেসিন দেখেন ভাই, আমি আপনাকে কি বলবো, এটা হলো সম্পূর্ণ গর্জিয়াস পাথরের উপরে কালার করা, যেটা কালার কখনো নষ্ট হবে না।
পুরো স্বর্ণ। আচ্ছা,
আর এইসব মাল আপনি সচরাচর অ্যাভেলেবেল কোথাও পাবেনও না ভাই, এগুলো হচ্ছে একদম ইউনিক এবং আনকমন। এই একটা আছে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরে লাইট সেট আপ করা আছে।
ও এটা লাইটিং।
হ্যাঁ, এই যে গাছের আপনার ডালাগুলো কিন্তু জ্বলবে, ঠিক আছে, এবং মিররটাও কিন্তু এটার সাথে ম্যাচিং করে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার কালার, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর, কখনো এগুলো কালার নষ্ট হবে না, ফ্যাট হবে না, কিচ্ছু হবে না
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর তো না? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জটা একটু ধারণা দেন না।
ভাই। এগুলো হচ্ছে তিরিশ হাজার থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে প্রাইস সহ সবকিছু আইডিয়া দিয়ে দিবে ভাই। অনেকে কমোড বেসিন প্লাস ম্যাচিং চায়, ঠিক আছে, তো ম্যাচিং যে কমোড বেসিন ম্যাচিং এর রাজাই কিন্তু বেঙ্গল স্যানিটারি। আপনি যেই ধরনের কালার চান সমস্ত কালার আপনাকে ম্যাচিং করে দিতে পারবো।
ওয়াও, এত সুন্দর।
তো দেখেন এই যে দেখেন, এটার সাথে এটা ম্যাচিং, এটার সাথে এটা।
হুম,
আসলে ভাই আমি যদি এইভাবে কথা বলি দশ দিন কথা বললেও আমার আইটেম শেষ হবে না, আমি এটুকু চ্যালেঞ্জ দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে এগুলো দেখেন, তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে সেন্সর কমোড, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ সেন্সর কমোড।
ও সেন্সর স্মার্ট।
এই যে এগুলো দেখেন, তারপরে যে আসেন এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার রাজকীয় ভাই, এটা হলো রাজা বাদশাদের কমোড বেসিন, যেগুলো আপনি মার্কেটে পাবেন না অ্যাভেলেবেল, ঠিক আছে, একমাত্র বেঙ্গল স্যানিটারিতে পাবেন।
আচ্ছা, এটা কি আনলেন ভাই? I high, জি জি জি,
তারপরে আসেন এই যে কালার দেখেন ভাই, আমার এখানে প্রায় হ্যাঁ প্রায় পাঁচশো ছয়শো কমোড আছে, আপনারা দেখেন একটু একটানে দেখেন সবাই রে, আমি কমোড গুলো এক সিরিয়ালে দেখে আসেন চার পাশে ভাই, কি এর দুই পাশে, চার পাঁচ পাশে, হ্যাঁ আপনি কয় বললাম না পাঁচশো সব, হ্যাঁ হ্যাঁ আসেন, এই যে আসেন এই পাশে আসেন ভাই, দেখেন আমার দর্শক বন্ধুদেরকে দেখান ভাই, আপনি কোন সাইজ দরকার, কি কালার দরকার, কত বাজেটের দরকার, যে যেরকম যার মন মতো, হ্যাঁ টপ বেশি মন মতো আপনারা নিতে পারবেন।
মানে যারা কালার নিয়ে কষ্ট ছিল দিন, হুম, মানে দুই পাশে তো কমোড ভাই, ও চারপাশেই কমোড। হ্যাঁ, যার কালার যেটা লাগবে। উইথ টপ বেসিন নাকি?
এই বেঙ্গল স্যানিটারিতে আসলে আপনারা পাবেন না বলতে এরকম কোনো শব্দ নাই।
আচ্ছা, আমি এক নজর সবাই একটু দেখাই, দেখেন কত বড় শোরুম, যা আপনি শেষ করতে পারবেন না ইনশাল্লাহ, নাকি?
জি, আপনার নাই বলতে কোনো শব্দ নাই। জি, এই যে আসেন, তারপরে দেখেন আমাদের এখানে কিচেন হুড গুলো দেখেন, আরো অনেক আইটেম আছে।
কিচেন হুডগুলো আছে,
দেখেন এই যে ওয়াল হ্যাং কমোড, এই যে ওয়াল হ্যাং কমোড গুলো, এবার অ্যাক্সেসরিজ গুলো দেখান।
ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, অ্যাক্সেসরিজ গুলো আছে, ড্রাম বেসিন আছে।
তারপরে যে হ্যাঁ এই পাশে ড্রাম বেসিন গুলো দেখান, এই যে দেখেন ভাই, এই যে দেখেন স্মার্ট সিঙ্ক,
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত আমরা করছি ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে কি কি আছে।
জাস্ট হ্যাঁ কি কি আছে এগুলো দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ ডিটেলস নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে দেখেন উজু বেসিন ভাই, উজু বেসিনের কালেকশন গুলো দেখান।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বিভিন্ন এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে। আবার অনেকে প্যাডেল স্ট্যান্ড বেসিন খোঁজেন, এই যে প্যাডেল স্ট্যান্ড বেসিন গুলো দেখান।
হুম,
তারপর অনেকে দেশি কমোড একটু কম বাজেটের ভিতরে প্রয়োজন, এই মাথা থেকে হ্যাঁ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যত কমোড লাগে আপনার দেওয়া যাবে।
দেশি কমোডও আছে,
তারপর টপ বেসিনের দেখেন কয় পাঁচ ছয়শো টপ বেসিনের কালেকশন আছে, সাইজ যার যেরকম সাইজ যেরকম কালার দরকার সব ধরনের কালার পাবেন।
সব দেশি। ওরে বাবা, ওকে,
তারপরে যে ভাই বারবার এই দেখেন এই সব বক্স শাওয়ার প্যানেল দেখেন, এগুলোর ভিতরে আরো হিউজ কালার ডিজাইন আছে।
শাওয়ার প্যানেল।
তারপর ক্যাবিনেট বেসিন গুলো একটু দেখিয়ে দেন আমার দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে ক্যাবিনেট বেসিন গুলো দেখেন, দেখেন একটা একটা করে সিরিয়াল গুলো দেখান, দেখেন যে আসলে কত, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এইটা তো অনেক সুন্দর ভাই, এটা ভালো লাগছে আমার।
আমার এখানে সব গর্জিয়াস জিনিস, যেগুলো হলো box system, mirror, L E D light থাকবে। তারপরে যে এইটা আছে এটা দেখেন, এই যে এগুলো আছে দেখেন ভাই, এগুলো এবার শাওয়ার প্যানেল দেন, আনাচে কানাচে শাওয়ার প্যানেলের অভাব নাই।
কোনটা ভাই? ওয়াও, অনেক সুন্দর
এই যে শাওয়ার প্যানেল এই যে এখানে আছে, এই একটা আছে আপডেট, একদম আনকমন ভাই।
ভাই, আনকমন।
এগুলো আপনি বললাম তো একদম গোল হয়ে পুরো আপনার শরীরে পানিটা আসবে, এবং ব্যাক ব্যাক মেসেজ সবকিছুই আছে।
এটা কি এরকম রাউন্ড হয়ে পানি পড়বে? ও আচ্ছা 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 আচ্ছা, সুন্দর।
আসেন এদিকে আরো আসেন ভাই। তারপরে যে সামনে শীত আসতেছে ভাই, এই যে গিজারের কালেকশন গুলো দেখেন, এই যে এই সিরিয়ালে গিজার, তারপরে আপনার এই যে এই সিরিয়ালে গিজার।
হুম,
আমি জাস্ট আমাদের শোরুমে আসলে কি কি আছে এটা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ডিটেলস আপনারা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে দেখেন ক্যাবিনেট বেসিন, মানে আপনার যার যেরকম সাইজ, যার যেরকম রেঞ্জ, আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে যে দেখেন বাথটাব, বাথটাব হ্যাঁ আমাদের কাছে বললাম না এ টু জেড ভাই, নিচতলা দোতলা মিলে আমাদের দুইটা ফ্লোর, এখানে প্রায় আমরা পাঁচ হাজার স্কোয়ার ফিটের ডিসপ্লে।
বাথটাবও আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে দেখেন আপনার রান্নাঘরের সিঙ্ক এবং সিঙ্কের সাথে কল। তারপরে যে একটা টপ বেসিন আসছে দেখেন, একদম ইউনিক, এক কল সহ সেন্সর, আপনি হাত দিবেন এখানে পানি চলে আসবে, ঠিক আছে, হাঁস আউট অফ হয়ে যাবে।
পুরা ইউনিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবার হাত সরা ফেলে পানি বন্ধ হয়ে যাবে, পানি আর অপচয় হবে না,
হ্যাঁ না। তারপরে যে কিচেন র্যাক দেখেন, যেগুলো আপনার দেখা গেছে আলু পটল পেঁয়াজ তরকারি রাখতে ঝামেলা, হ্যাঁ অগোছালো, এগুলো আপনি এগুলো গোছায় রাখতে পারেন।
বা প্রয়োজনীয় যে কোনো জিনিস রাখা যাবে।
এটা ডয়ার সিস্টেম আছে, যে কোনো ডিজাইনের আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুভেবল।
হ্যাঁ, তারপরে যে ক্যাবিনেট বেসিন এই সাইডে দেখেন এগুলো আছে। ভাই কত কি দরকার আপনার, যার যেরকম আইটেম।
আর মিররের তো অভাব নাই।
হ্যাঁ, মিরর হিউজ কালেকশন ভাই। আমি
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে হলে আসবে কোথায়, ঠিকানা আরেকবার বলেন।
আমাদের শোরুমটা হচ্ছে কুড়িল যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে বেঙ্গল স্যানিটারি, নিচতলা এবং দোতলা দুইটা ফ্লোর মিলে আমাদের শোরুমটা। আপনার যারা চিন্তা অসুবিধা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে।
আচ্ছা, আপনাদের নিচতলা শোরুমটা চলুন ঘুরে আসি।
হ্যাঁ, নিচতলায় চলেন, নিচের ফ্লোর যে দেখেন, এই যে এখানে দেখেন এই যে এই আইটেমটা আছে এবং হ্যাঁ একদম রাজকীয়।
ভাই, এটাই আপনাদের নিচে শোরুম না? আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো পুরো রাজকীয়।
তারপরে যে একটা কালার আছে এটা দেখতে পারেন, তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ একদম ইউনিক ভাই।
ও, এই পাথর বেসিনটা তো অনেক ইউনিক,
তার হ্যাঁ হ্যাঁ অনেক ইউনিক একদম, এগুলো কোথাও নাই ভাই, বললাম না আমার কাছে কত আইটেম চান।
মানে এটা না সত্যি আমি এটা পাই নাই।
হ্যাঁ, যত আইটেম লাগবে আপনার সব ধরনের আমাদের কালেকশন আছে। তারপর আসেন এই যে এখানে অ্যাক্সেসরিজ দেখেন, এই যে কিচেন উড গুলো দেখেন, কিচেন উড আর বললাম না কত মডেল লাগবে।
আচ্ছা, ওয়াও, কিচেন গুলো অনেক অনেক অনেক।
তারপর আমাদের এই যে ফেসিয়াল টিস্যু বক্স গুলো দেখেন, তারপরে এই যে দেখেন এই ক্যাবিনেটটা কতটা ইউনিক দেখেন, এই একটা আছে, এইটা আছে, দেখেন একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
আসলে আমি বললাম না আসলে বলে শেষ করতে পারবো না, দেখে শেষ করতে পারবো না, এত এত কালেকশন, এত এত আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে শুনে তারপর নেবেন। আর যারা না আসতে পারেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। ভাঙাচোরা সমস্ত রিস্ক আমাদের থাকবে, আপনারা বাসায় বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। তারপর উজু বেসিনের ক্ষেত্রে দেখেন, উজু বেসিনে যেটা সাদা, সাদাও আছে, আবার ছেলে গোল্ডেনের ভিতরে, ছেলে গোল্ডেনের মধ্যেও আছে। মানে নাই বলতে আপনি বেঙ্গল স্যানিটারিতে আসলে পাবেন না বলতে এরকম কোনো জিনিস নেই। আপনার যত ধরনের প্রোডাক্ট লাগে সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন।
সব আছে। সো দর্শক বন্ধুরা, আজকে যা শুধু ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে কি পাওয়া যায়।
কিন্তু জি
সহজ কথায় এমন একটা শোরুম যেখানে আসলে আপনার কোথাও যাওয়া লাগবে না, এক শোরুম থেকে আপনার সবকিছু সংগ্রহ করতে পারবেন এবং আপনার বাজেট অনুযায়ী।
জি
সো দর্শক বন্ধুরা, টেনশন কেন, চলে আসেন বেঙ্গল স্যানিটারিতে এবং আপনার স্বপ্নের বাড়িটি সাজান মনের মতো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।